নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার ছেলের পরীক্ষা শেষ। অবশেষে এতদিনের এই লাঠালাঠি, মারামারি, বকাবকি সমস্ত কিছুর অবসান। আজকে ছেলের ম্যাথস পরীক্ষা, সেই জন্য একটু চিন্তাতেও আছি। আজকের পরীক্ষাটা ভালো হলেই ব্যাস নিশ্চিন্ত। তাহলে চলুন স্কুলের দিকে যাই আর তার সঙ্গে আজকের ব্লগটাও স্টার্ট করি। এখন দেড়টা বাজে, আমার ছেলেদের পরীক্ষা শেষ হয়ে গেছে। একটু পরেই সব বাচ্চারা একে একে বেরোবে। আর এই সামনে যেই নীল শার্ট পরা বা অন্য বাচ্চাদের দেখছেন, এরা হচ্ছে এই স্কুলেরই স্টুডেন্ট। আমাদের ছেলেরা পরীক্ষা দিয়ে বেরোলে এরা ঢুকবে পরীক্ষা দিতে। আর আজকের ম্যাথস পরীক্ষা তো সেজন্য সব বাবা মার মধ্যেই একটা চিন্তার ছাপ রয়েছে যে কেমন হবে না হবে। ওই দেখুন আমার ছেলে আর ওর বন্ধু আসছে, দেখা যাক কেমন পরীক্ষা হয়েছে, একটু জিজ্ঞেস করি।
কেমন হলো? Easy or hard?
A few minutes later.
এখন আমরা যাচ্ছি mani square mall এর ফুড কোর্টে। ফুড কোর্টের যেই রুফটপ restaurant টা আছে না, আপনাদের আগের ব্লগে দেখিয়েছিলাম, সেখানেই যাচ্ছি। ওখানেই আজকে আমরা লাঞ্চ করব। এই যে আমরা এখন restaurant এর ভিতরে ঢুকে গেছি। চলুন আপনাদের restaurant এর ভিতরটা ভালোভাবে ঘুরিয়ে দেখাই, আর এই restaurant এর খাবারের কেমন টেস্ট সেটাও আপনাদের জানাচ্ছি। এই restaurant এর অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো are well decorated, আর স্টাফদের কিন্তু ব্যবহারও ভীষণ ভালো। চলুন আপনাদের একবার ওই বাইরেটা ঘুরিয়ে দেখাই। এইটা একটা রুফটপ restaurant, আমরা এটা শেডের তলায় বসে আছি। ভীষণ সুন্দর কিন্তু এর ডেকোরেশনটা, আমার খুব পছন্দ হয়েছে। আর এর বাইরেটা যেটা, সেখানে যেখানে শেড নেই সেখানেও কিন্তু আপনারা বসতে পারেন, কিন্তু এখন যেহেতু এত রোদ এখন বসা যাবে না। সন্ধ্যাবেলা বা একটু রোদ কমলে ওখানে বসা যায়, ভীষণ ভালো লাগবে। আর খুব হাওয়া কিন্তু। দেখুন এখান থেকে কি সুন্দর লাগছে দেখতে, অনেক দূর পর্যন্ত কিন্তু এখান থেকে দেখা যায় আর দারুণ লাগছে। রোদটা কমলে কিন্তু অসাধারণ লাগবে। আর এত হাওয়া, এই হাওয়ার জন্য কিন্তু গরম লাগছে না, কিন্তু রোদের জন্য এই বাইরে থাকাও যাচ্ছে না।
এত সুন্দর জায়গা দেখে আমি আর ছেলে দুজনে মিলে বেশ কিছুক্ষণ ফটো সেশন করে নিলাম। এখন খাবার দিয়েছে, চলুন খাবারটা খাই আর আপনাদের জানাই যে এখানকার খাবার কেমন। আমরা এখানে অর্ডার করেছিলাম একটা মাটন বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি, একটা চিকেন চাপ, একটা কড়াই চিকেন আর দুটো বাটার নান। আর তার সঙ্গে নেওয়া হয়েছিল একটা স্প্রাইট আর একটা মকটেল। চিকেন বিরিয়ানিতে দেওয়া হয়েছিল দুটো চিকেন, একটা ডিম, আলু। আর মাটন বিরিয়ানিতে দেওয়া হয়েছিল তিন পিস মাটন, ডিম আর আলু। আর আমরা যা খেয়েছিলাম তার টোটাল বিল হয়েছিল ওয়ান টু থ্রি সিক্স, অর্থাৎ বারোশো ছত্রিশ টাকা অল ট্যাক্স নিয়ে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। সত্যি কথা বলতে এদের স্টাফদের কিন্তু ব্যবহার খুব ভালো। এখন আমরা আইসক্রিম খাবো, যার জন্য আমরা এই কোয়ালিটি ওয়ালসে যাচ্ছি। mani square mall এসেছি আর একদম ফটো তুলবো না সেটা কি হয়, সেই জন্য আমি আর আমার ছেলে, আমার হাজবেন্ড সবাই মিলে একটু এখানে ফটো তুলে নিলাম। এখন চারটে বেজে গেছে, আমরা এখন বাড়ি ফিরছি। আর যেতে যেতে আপনাদের এই restaurant এর খাবারের কেমন স্বাদ সেটাও জানিয়ে যাই। এখানকার খাবার আমাদের খুব একটা ভালো লাগেনি। কড়াই চিকেন বা চিকেন চাপ দুটোরই স্বাদ আমাদের একদম ভালো লাগেনি। বিরিয়ানিটাও মোটামুটি খুব একটা ভালো লাগেনি। যাই হোক, এখানেই আমি আজকের ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লাগবে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।